কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে Islamic Development Bangladesh Islamic Solidarity and Educational Waqf ISDB আপনার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন আমরা দেখে নিই বিস্তারিত। এটার শেষ তারিখ হচ্ছে 8ই ডিসেম্বর 2022। দেখতে পাচ্ছেন ISBD BISEW একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমরা এখন সেটার বিস্তারিত দেখতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা পদের নাম হচ্ছে সাইট ইঞ্জিনিয়ার, এর পদের সংখ্যা হচ্ছে দুটি। এখানে বিএসসি ইন সিভিল নেবে, বছর ন্যূনতম 45 বছর সর্বোচ্চ। এখানে দেখতে পাচ্ছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা হচ্ছে দুটি। এখানে দেখতে পাচ্ছেন ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ার, বয়স 40 বছর সর্বোচ্চ। এখানে দেখতে পাচ্ছেন নিচ দিকে বিভিন্ন রুলস দেখতে পাচ্ছি। রুলসের কারণে অনেক সময় দেখা যায় যে নিয়োগটি বাতিল বলে তখন গণ্য হয়। তো একটা বিষয় আমরা সবসময় মাথায় রাখবো, যে রুলসগুলো আছে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে দেখবো, তারপর কিন্তু সেটা আবেদন করব। তো আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন সার্কুলার, তারপর সার্কুলার ফলাফল, তারপরে বিভিন্ন নিয়োগের পরীক্ষার সময়সূচি সবগুলো আমরা এই চ্যানেলে প্রকাশ করে থাকি। তো সেই ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের পাশে থাকার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।